Hello everyone, good morning. আজকে আছে ভাইফোঁটা, সেই জন্য এখন আমি রেডি হয়ে গেছি। আর এবার ভাইফোঁটা নেবো, তো চলো ভাইফোঁটাটা নেওয়া যাক। নে না রে, কোন মিষ্টিটা খাওয়াবি?
না, এটাকে আমি এইভাবে ধরি।
হ্যাঁ চ খাওয়া। তুই খাবি নি তো? এখানে যাবে না, বাদ দে। এইমাত্র আমার দিদির কাছ থেকে ভাইফোঁটা নেওয়া শেষ হলো, এবার যাবো আর একটা জায়গায় ভাইফোঁটা নিতে, আমার পিসির বাড়ি। তো দেখতে থাকো তোমরা। কেমন আছো? কেমন আছো বলবে তো, অনেকদিন পর এলো।
অনেক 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 ভালো লাগছে। তার সঙ্গে তার সঙ্গে ভাই ফোঁটা স্পেশাল যেটা আছে, মেসো তুমি এসো একটু
আর ধন্যবাদ। হ্যাঁ, আমার বাপি ঘুমিয়ে পড়েছে, বাপি ঘুমিয়ে পড়েছে।
চলো।
এখানটায় এসে ওটা।
ও মাসি বলো।
আজকে কিন্তু যাওয়া হচ্ছে না, আজ থাকতে হবে তোমায়।
ভাই আবার আবার ওই পাড়ায় যেতে হবে, ওই পাড়ায় আছে।
সেই পাড়া ওই পাড়া একই জায়গায় কিন্তু থাকতে হবে আজকে।
হ্যাঁ আসবো, আবার আসবো,
আর তোমার দিদিকে ডাকো। মেসো কি হলো
আবার আসবো।
হুম, নেশা এবার চললো ডিউটি।
না
চলো আসি, আসি, আজকে আসছি, আবার
এখানে ফটো তুল,
আবার কবে?
আবার আসবো, আবার আসবো
না আবার আবার কবে? আবার
কিছুদিন পর।
আবার আজকে রয়ে গেলে ভালো হতো
রয়ে গেলে ভালো হতো, কিন্তু আবার ওখানে যেতে হবে।
তাহলে মানে।
চলো বেরোনো যাক।
চল দেখে এদিকে তাকা।
এই আমি ছবি তুলবো তোরে। এই না, এদিক থেকে ছবি ভালো আসছে না।
বাবা কি করছিস রে? বাবা আমি যে বড়
খাবিয়ে চলান, খাইয়ে দিই একটু।
ভিডিওতে তো আমি চলে এলাম।
তুই চলে এলি, বাহ ভালো কথা।
না খাও, খাও খাও।
আমি
আবার
না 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 না, আমি খাচ্ছি না।
আচ্ছা আমি ভেঙে নিচ্ছি, তুমি একটু খাও।
আর আমি খাচ্ছি, কেমন খেয়েছি মানে তুমি একটু খেলে
না আমি মিষ্টি না, আর খাবো না, আমি খাবো আমি খেয়েছি।
এইটা আমার বৌদি দেখো, আমাকে না দিয়ে খেয়ে নিচ্ছে এমনি এমনি।
কেন?
খুব খিদে পেয়েছে।
আচ্ছা বাবারে, আমি কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি।
এই দেওয়াটার জন্য একটু অনেক কিছু ভাজাভাজি করেছি তো, তাই আমি টায়ার্ড হয়ে গেছি।
প্রচুর খাটাখাটনি করেছে আজকে। কেন?
দেখি সত্যি সত্যি
সত্যি সত্যিই দেবো কেটে কেটে।
ওই আমাকে খাচ্ছে, ওইটা দেবে।
হ্যাঁ অবশ্যই, দেখো মুখ ভর্তি করে খাচ্ছে একদম। খাওয়া যাক এবার, অনেক কিছু দিয়ে দিয়েছে।
Thank you. একটা এক কাজ কর, তুই ফটো এডিটিং এর একটা দোকান খুলে ফেল।
না না, আমার ভাইপো
কেন?
পরে মনে করে খাবি কিন্তু।
হুম খোলার চেষ্টা করছে এখন।
ওই ইন্দু এখন কেক খাচ্ছে না।
এ দেখ কপড়াগুলো দেখ।
এ ভাইপো খালি গায়ে তুই ভিডিও করছিস?
তুই ধরে দাঁড়া,
হয়েছে
হয়েছে?
ধরে দাঁড়া।
হয়েছে।
কেমন লাগছে?
ওই পেছনে পেছনে হলে আড়াল হয়ে যাচ্ছে।
ও চাপা পড়ে যাবে, চাপা পড়ে যাবে।
কেমন লাগছে?
বলো কেমন লাগছে,
মুখটা তোলা, মুখটা আরো।
কেমন লাগছে?
বলো ছবিটা কেমন লাগছে,
কেমন হয়েছে? কেমন হয়েছে ছবিটা? কেমন হয়েছে?
ভিডিও করছে, ছবিটা কেমন ভালো করে বলো।
ও অনেকক্ষণ পর বলেছে ভালো।
ভালো। আচ্ছা
অনেক ভাবনা চিন্তা করেছে তারপর বলছে ভালো।
ভালো আছে, ঠিক আছে, রেখে দি।
চলো আসি,
টাটা।
সামনে বসলে তবে তো। টাটা।
দেখছিস আমি যাওয়া।
টাটা
হ্যাঁ টাটা, সবাই টাটা।
টাটা টাটা।
সবাইকে টাটা করে দি,
আসি পিসি,
হুম, এসো, টাটা।
টাটা করে দাও।
এনে করে হেলমেট।
নেই হেলমেট নিয়ে আসি।
মামার হেলমেট নিয়েছে?
ওই অনেক ব্যাগ আছে।
হ্যাঁ মামা।
টাটা।